এ কি খুন খুন হয়েছে? Hello C I D,
কি হয়েছে? কিসের জন্য ফোন দিছেন? ও খুন হয়েছে, এখন আমি আসতেছি, দাঁড়ান।
যাইছো না?
আসলে এর সাথে ভালো হয়েছে।
এই ছোট ভাই, এই জায়গা আহত একটু, এই জায়গায় বলে কোন জায়গায় খুন হয়েছে?
স্যার খুন হয়েছে সামনে,
ছোট ভাই দিলে আমার দেখা দেওয়া হোক।
চলেন স্যার। ওই যে ওই জায়গায় খুন হয়েছে, আমার কাজ আছে, আমি যাই গা।
চাচা আপনি ফোন দিছিলেন না?
হ্যাঁ, আমি ঘাস কাটাছি, পরে দিয়ে খুন,
ও
তাই আপনার ফোন দিয়েছিলাম আমি।
ও আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, দিয়ে জায়গা।
আচ্ছা যান।
কি কিলি কি কিলি
এই জায়গায় তো কিছুই নেই, আশেপাশে একটু খুঁজে দেখি তো কিছু পাই নাকি। এই যে মোবাইল আর জুতা দেখা যায়, এটা কার? মোবাইলটার ভিতরে খুঁজে দেখি কিছু পাওয়া যায় নাকি। এই তো শিপাত নামের একটা পোলা এক ঘন্টা আগে ফোন দিছিল, ওরে খুঁজ ধরলেই সবকিছু পাওয়া যাবো। ওরে ধরতে পারলেই সব বের হয়ে যাবে।
শিবা, তোর একটা কথা বলি,
বোতলে
তোর মুখ তো আবার পাতলা, কেউ রে কোস না ওরা আমরা খুন করছি। কেউ আবার তোর জিগাইলে কিছু কোস না, আমরা খুন করছি।
যাই কস রাব্বি, আমার খুব ডর করতেছে।
যা, কেউ কিছু জিজ্ঞেস করলে কিছু কোস না, যা, আমার এনে একটু কাম আছে।
আচ্ছা গেলাম গা, গেলাম গা তাহলে।
ওই একদিন আসো তো,
এ হে বেটাই কয় কি রে? কি কর?
যা কবি সত্যি কবি, আমি কিন্তু সিআইডি। নাম কি তাড়াতাড়ি বল।
শিফাত।
শান নামের ছেলে তুই খুন করছত না?
না স্যার, আমি খুন করি নাই।
সত্যি করে বল, যা কবি সত্যি কবি, নাই তাহলে হনি বানিয়ে জেলে নিয়ে যামু।
না স্যার, আমি করি নাই খুন। স্যার স্যার মাইরেন না স্যার, আমি কইতে
যা যা জানো সব সত্যি কথা ক তুই।
আমার বন্ধু রাব্বি খুন করছে।
আমার রাব্বি কল তার নিয়ে নো, নয় না নিয়ে গেলে তোর হনি জেলে ঢুকামু।
না অনেক কাম করছি, বেতে যাই একটু ফ্যানে তলে যাই জিরাই গে।
তোর বন্ধু বেড়ে কত দূর তাড়াতাড়ি বল।
ওই যে সামনে, ওই যে বন্ধু গেতাছে।
ইস তুই আমার খোলা তো সর।
তুই খাড়া, তোর দেখাইতেছ আমি কেরা। এই দেখ, এই দেখ আমার কাঠ।
স্যার আপনি
বাত মিলে একটা ছেলে খুন করছ,
কে বলছে আমি ওই ছেলেকে খুন করছি? বলছে আমি খুন করছি।
আমি বলছি।
এই কারণে তো পাড়ার মেশে বলে তুই মুখ পাতলা।
কত কেন খুন করছ? তোর কি দোষ ছিল?
ওর বাপ
ওই নিহ পুলারে তুই কি নিয়ে খুন করছ? তোর কি দোষ আসাল?
ওর বাপের কাছে আমি টাকা পাই, ওর বাপে টাকা দেয় না, তাই খুন করছি।
তুই ওরে খুন করছ, তোর বাপরে তুই খুন করতি? দুজন আয়, তোর আমার নাকি জেলে আয়।